নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো আজকে আমরা আবারও চলে এসেছি 15টা জিকে প্রশ্ন নিয়ে অরুণাচল প্রদেশ রাজ্যের উপর। তো চলো দেখে নিই। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, অরুণাচল প্রদেশের বর্তমান রাজধানী কোথায়? এ ইটানগর। অরুণাচল প্রদেশকে ভারতের অরুণোদয় ভূমি বলা হয় কেন? বি এখান থেকে সূর্য সবার আগে ওঠে। অরুণাচল প্রদেশ ভারতের কোন অংশে অবস্থিত? বি পূর্বে। অরুণাচল প্রদেশে মোট কয়টি জেলা রয়েছে? ডি 26। অরুণাচল প্রদেশের প্রধান লোকনৃত্য কোনটি? সি নতু। অরুণাচল প্রদেশের বিখ্যাত উৎসব কোনটি? বি লোসার। অরুণাচল প্রদেশের রাজ্য পশু কি? সি মিথুন। অরুণাচল প্রদেশের রাজ্য ফুল কোনটি? B orchid. অরুণাচল প্রদেশের প্রাকৃতিক সীমান্ত কার সঙ্গে রয়েছে? এ চীন। অরুণাচল প্রদেশের রাজ্য পাখি কি? D white winged wood duck. Arunachal Pradesh ভারতের রাজ্য হিসেবে কবে স্বীকৃতি পায়? সি 1987। অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী বর্তমানে কে? এ পেমা খান্ডু। সেলা পাস কোথায় অবস্থিত? বি অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের প্রধান ভাষাগুলোর মধ্যে কোনটি রয়েছে?
বি আদি। তাওয়াং মনাস্ট্রি কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? সি বৌদ্ধ।